রাঙ্গামাটি মানে নদী, রাঙ্গামাটি মানে পাহাড়, রাঙ্গামাটি মানেই সুন্দর সুন্দর রাস্তা। এখানকার সকাল শুরু হয় কুয়াশায় মোড়া পাহাড়ের কণ্ঠে আর শেষ হয় সূর্যাস্তের রঙে রাঙানো কাপ্তাই লেকের বুকে। এ যেন প্রকৃতির আঁকা এক জীবন্ত চিত্র, যেখানে প্রতিটি ঢেউ, প্রতিটি গাছ, প্রতিটি মানুষের হাসিতে মিশে আছে শান্তির গান। রাঙ্গামাটি শুধু একটি জায়গা নয়, এটি একটি অনুভূতি, যেখানে সময় থমকে দাঁড়ায়, মন হারিয়ে যায় প্রকৃতির কোলে। ছোট বড় অসংখ্য পাহাড়, টিলা আর গিরিপথ নিয়ে গড়ে ওঠা প্রকৃতির এক অপরূপ সৃষ্টি কাপ্তাই লেক, যার সৌন্দর্য লিখে বা বলে বোঝানো সম্ভব নয়। আজকের ডেস্টিনেশন হচ্ছে রাঙ্গামাটির কাপ্তাই লেক, বৌদ্ধ মন্দির, সুবলং ঝর্ণা, আদিবাসী গ্রাম, ঝুলন্ত ব্রিজ, পলওয়েল পার্ক, লাভ পয়েন্ট এবং শহীদ মিনার লেক ভিউ পয়েন্ট। এই সব কিছু একসাথে দেখব মাত্র নয়শো নিরানব্বই টাকায়। এই কাপ্তাই লেকের অপরূপ নৈসর্গিক সৌন্দর্য, ছোট ছোট দ্বীপ, লেকের অথৈ জলরাশি এবং চোখ জুড়ানো সবুজের সমারোহ এবং জলকেন্দ্রিক মানুষের জীবনযাত্রা আপনাকে মুগ্ধ করে রাখবে প্রতিটি মুহূর্ত। আর এই মুহূর্ত উপলব্ধি করার জন্য বেরিয়ে পড়লাম। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমাদের যাত্রা শুরু সায়দাবাদ থেকে। এখান থেকে অনেক গাড়ি ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। আমাদের গাড়ি এখান থেকে যাত্রা শুরু করে রাত এগারোটায়। একটা কথা বলে রাখি, আপনি যদি স্বল্প খরচে ভ্রমণ করতে চান তাহলে আপনাকে বেছে নিতে হবে tour অ্যান্ড ট্রাভেলসকে। তেমনি আমিও একটি tour অ্যান্ড ট্রাভেলসকে বেছে নেই। দীর্ঘপথ পাড়ি দিয়ে সকাল সাতটা ছাব্বিশ মিনিটে পৌঁছে যাই রাঙামাটির মূল পয়েন্টে। এখানে বাস থেকে নেমে ঘাটের দিকে যাত্রা শুরু করলাম। ঘাটের দিকে যেতে যেতে চোখ পড়ল শহীদ মিনার লেক ভিউ পয়েন্ট। লেকের চারিপাশের সৌন্দর্য দেখে ভিতরে প্রবেশ করলাম সবাই মিলে। লেকটি কৃত্রিম হলেও প্রকৃতি তার সমস্ত রূপ উজাড় করে সাজিয়েছে এই লেক।
এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে রওনা দিলাম ঘাটের দিকে। সকালের নাস্তা সেরে নিব ওপারে গিয়ে। আমার সামনে কয়েকটি বোট দেখতে পাচ্ছেন। এর মধ্যে একটি বোট সারাদিনের জন্য রিজার্ভ করে রাঙামাটির প্রত্যেকটি স্পট ঘুরে দেখব, বিশেষ করে কাপ্তাই লেকটা। আর আরেকটি কথা বলি, এর জন্য আলাদা করে বোট ভাড়া দিতে হয়েছে। সব মিলে আপনার খরচ পড়বে পনেরোশো টাকার মতো। সাধারণত সারাদিনের জন্য নৌকা ভাড়া করে লেক ঘুরে সুবলং ঝর্ণা, বৌদ্ধ মন্দির, আদিবাসী গ্রাম, দুপুরের খাবারের জন্য দ্বীপের হোটেল, ঝুলন্ত ব্রিজ, পলওয়েল পার্ক, লাভ পয়েন্ট এই সব ঘুরে দেখা শেষে আপনাকে সন্ধ্যায় ঘাটে নামিয়ে দিবে। তো চলুন যাওয়া যাক। যেতে যেতে এই কাপ্তাই লেক সম্পর্কে আপনাদের ধারণা দিই। রূপের রানী খ্যাত কাপ্তাই লেক বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের রাঙ্গামাটি জেলার একটি কৃত্রিম লেক। রাঙ্গামাটির কাপ্তাই লেক হল বাংলাদেশের বৃহত্তম মানব সৃষ্টি হ্রদ, যা কাপ্তাই উপজেলায় অবস্থিত। এটি কর্ণফুলী নদীর উপর কাপ্তাই বাঁধ নির্মাণের ফলে উনিশশো ছাপ্পান্ন সালে সৃষ্টি হয়। হ্রদটি জলবিদ্যুৎ উৎপাদন, মাছ চাষ, নৌবিহার এবং অন্যান্য কৃষি ও শিল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এগারো হাজার বর্গ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এই কৃত্রিম হ্রদ দক্ষিণ এশিয়ার মধ্যে আয়তনে সর্ববৃহৎ। এই কাপ্তাই লেকের গভীরতা প্রায় একশো ফুট এবং সর্বোচ্চ গভীরতা একশো পঁচাত্তর ফুট। কাপ্তাই লেক ভ্রমণে এসে এই লেকে নৌকা ভ্রমণ না করলে আপনার ভ্রমণ পরিপূর্ণ হবে না। এখানে বিভিন্ন ঘাটে ইঞ্জিন নৌকা, হাউসবোট, স্পিডবোট, বড় ইঞ্জিন নৌকা পাওয়া যায় লেক ঘুরে দেখার জন্য। রিসোর্টে থাকলে তাদের কাছেও লেক ঘুরে দেখার সার্ভিস থাকে। সৌন্দর্য উপভোগ করতে করতে চলে আসলাম দ্বীপের একটি রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টের নাম ইয়ারেং রেস্টুরেন্ট।
এখানে ফ্রেশ হয়ে সকালের ব্রেকফাস্টের জন্য বসে পড়লাম। সকালের ব্রেকফাস্ট ছিল ডিম খিচুড়ি এবং তার সঙ্গে ডাল। ব্রেকফাস্ট সেরে রওনা দিলাম বৌদ্ধ মন্দিরের উদ্দেশ্যে।
আপনাদের এখন ফিলিংসটা বলেন।
Feeling so much happy. হ্যাঁ, আমরা এখানে এসেছি সবাই রাঙ্গামাটি, এখন কাপ্তাই লেকে। হ্যাঁ, আমার বন্ধু যেমন একবার বলেছিল কাপ্তাই লেকের উপরে আছি আমরা, আমরা উপরে আছি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগছে। ইনশাল্লাহ আশা করি নেক্সট এর থেকে ভালো আমরা একটা tour আয়োজন করব এবং আমাদের যে tour গাইডরা আছে তারাও কিন্তু যথেষ্ট ভালো। হ্যাঁ, আমরা আমাদেরকে যথেষ্ট সুন্দরভাবে গাইড করছে। তো আশা করি আর ভালো tour হবে এবং সবসময় ভাইয়ের পাশে থাকবেন আপনারা। Thank you.
বহুদূর থেকে পাহাড়ের ভাঁজে অল্প ফাঁক দিয়ে চোখে পড়ে তার সোনালী মূর্তির উন্নত শির। চারদিকে বিস্তীর্ণ জলরাশি ভেসে পাহাড় ডিঙিয়ে যতই কাছাকাছি যাওয়া যায় ততই স্পষ্ট হয়ে ওঠে সুউচ্চ পাহাড় চূড়ায় মাঝ বরাবর তার দেহ কাঠামো। ঘাটে বোট ভিড়ানোর সঙ্গে সঙ্গেই আমরা নেমে পড়লাম মন্দিরের উদ্দেশ্যে। যেতে যেতে চোখ পড়ল বিশাল প্যান্ডেল। এখানে অনুষ্ঠানের সময় অনেক জাঁকজমক থাকে এই জায়গা। বিভিন্ন জায়গা থেকে লোকের সমাগম হয়। প্রার্থনা ও ভ্রমণের উদ্দেশ্যে দেশের বিভিন্ন অঞ্চল থেকে আগত পুণ্যার্থী এবং পর্যটকদের লক্ষ্য করে এখানে গড়ে ওঠে মার্কেট। সামনের সিঁড়ি দিয়ে উপরে উঠতে হয় মন্দিরে। নিবিষ্ট মনে স্থির দাঁড়ানো এক প্রতিমূর্তি তার। রাঙামাটির পানিবেষ্টিত দুর্গম উপজেলা বরকল যাওয়ার পথে বিখ্যাত সুবলং ঝর্ণার আগেই এই পাহাড়ের চূড়ায় তৈরি করা হয়েছে এই বৌদ্ধ মূর্তি। যে পাহাড় চূড়ায় এই বৌদ্ধ মূর্তি তৈরি করা হয়েছে সেই এলাকার নাম শিলছড়ি। মন্দিরের চারদিক ঘুরে মন্দিরের পিছন সাইড দিয়ে আস্তে আস্তে নামতে শুরু করলাম।
কি অপরূপ সৌন্দর্য, জলের সাথে সবুজের দারুণ মিতালি। এখানে একদিকে যেমন রয়েছে পাহাড় আর বিভিন্ন উদ্ভিদ ও প্রাণীর সম্ভার, ঠিক তেমনি লেকের অথৈ পানিতে রয়েছে বহু প্রজাতির মাছ ও অফুরন্ত জীববৈচিত্র্য, যা আপনাকে পুলকিত করবে। নামার পথে পাবেন ফলের দোকান, চাইলে এখান থেকে পাহাড়ি ফলমূল কিনে খেতে পারেন।
কেটে ফেলেন, কেটে ফেলেন। আপনি ঝটপট তিনটা কেটে দেন, আমরা তিনজন আছি, খেয়ে নিই। হ্যাঁ হ্যাঁ,
কত করে এগুলা আনারস? এইটা তো আরো কম হওয়ার কথা মামা, ঢাকাতে তো দশ বিশ তিরিশ। পাহাড়ি আনারস খাচ্ছেন, সেই স্বাদ না? এত কেন স্বাদ, এত কেন স্বাদ? হ্যাঁ
আমি কিন্তু সবার আগে খাওয়া শুরু করছি। হ্যাঁ
হ্যাঁ না ঠিক আছে, সমস্যা নাই।
দাদা, চারটা আমাদের। হ্যাঁ,
খাচ্ছি ভাই, খাবো, এখন পর্যন্ত খাই নাই, সো এখন পর্যন্ত বলতে পারছি না কেমন টেস্ট আছে।
হ্যাঁ
তবে শুনেছি এদিকের যে পাহাড়ি অঞ্চলের যে ফ্রুটসগুলো হয় এগুলো খুব টেস্টি হয় এবং ফ্রেশ হয়।
ফ্রেশ আচ্ছা সেই স্বাদ।
আপনি সারা বছরেই কাপ্তাই লেক ভ্রমণে যেতে পারবেন, তবে বর্ষায় লেকের পাশের ঝর্ণাগুলো পরিপূর্ণ রূপের দেখা পাবেন। তাই বলা যায় যে কাপ্তাই লেক ভ্রমণের আদর্শ সময় হচ্ছে বর্ষাকাল।
কেবল তো শুরু, কেবল কেবল তো শুরু।
একবার হয়েছে মাত্র। আমি একটু নামতেও বিরক্ত লাগতেছে এখন।
আপনারা ওদিক দিয়ে যাইতেন, আপনারা এদিক দিয়ে আসছেন কেন?
ওই দিক থেকে সিঁড়ি আছে, ওইটাতে যান, এটাতে উঠতে পারবেন না।
ওদিক দিয়ে তাড়াতাড়ি যাবে।
একটু একটু সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উঠতে পারবেন, এখানে পিছলা।
কেবল চার ভাগের এক ভাগ উঠছেন।
তখন তো ইচ্ছা হারায় যায়, আর উঠবই না।
বৌদ্ধ মন্দির দেখা শেষ করে নিচে নামতে নামতে চোখে পড়ল আদিবাসীদের দোকান। এখানে পাওয়া যায় বিভিন্ন ধরনের সুভেনিয়র, আদিবাসীদের হাতে বোনা কাপড় ইত্যাদি। প্রিয়জনদের জন্য পাহাড়ি স্মৃতি নিতে চাইলে এখানে কিছুটা সময় খরচ করতে পারেন।
কত দাম এগুলা?
কত? ছয়শো তো বেশি।
কত বলে?
ছয়শো, ছয়শো। চাদর বড় ঠিক আছে। কয় টাকা রাখবেন?
তিনশো করে রাখেন।
তিনশো করে রাখেন। তিনশো, তিনশো।
বৌদ্ধ মন্দির দেখা শেষ করে রওনা দিলাম আদিবাসী গ্রামের দিকে। এখানে পাহাড়ি আদিবাসীদের হাতের তৈরি পোশাক, ব্যাগ, চাদর আরও অনেক কিছু পাওয়া যায়।
কত করে কলা?
আপনারা ইচ্ছে করলে এখান থেকে কেনাকাটা করতে পারেন। এছাড়াও পাহাড়ি ফলমূল খেতে পারবেন।
খালি কি আপনারাই খাবেন এগুলা? বাহ, শিখতে হবে তো। সেই স্বাদ। আরে এমনি দিল
আমি একটু ট্রাই করে দেখি।
না, ওই যে খাচ্ছে ভাই। হ্যাঁ।
সৃষ্টিকর্তা এই পৃথিবীতে প্রতিটি মানুষকে তার নিজস্ব বৈশিষ্ট্য দিয়ে সৃষ্টি করেছেন এবং যে এলাকার মানুষ সেই এলাকার সাথে পরিচিত এবং সেই পরিবেশের সাথে বসবাস করতে অভ্যস্ত। হয়তো সেই আদিবাসী লোকজনদেরকে আমাদের শহরে এনে শান্তি দিতে পারবে না। কেন জানেন? কারণ তারা জন্মগতভাবেই সেখানে বড় হয়েছেন, তারা সেই পরিবেশের সাথে অভ্যস্ত। হয়তো তারা দু একদিনের জন্য শহরে আসতে পারে তাদের প্রয়োজনীয় কাজকর্মের জন্য, কিন্তু শেষ মুহূর্তে দেখবেন তারা তাদের সেই গন্তব্যস্থলে গিয়ে শান্তি পাবে।
আদিবাসী গ্রামে যাওয়ার পরেই দেখেছি সবাই খুব সুন্দর সুন্দর দোকান দিয়েছে। সেই পাহাড়িদের তৈরি করা তাঁতের কাপড়গুলো তাদের হচ্ছে ইনকামের প্রধান উৎস। তাছাড়া তারা পাহাড়ের ঢালে বিভিন্ন ধরনের চাষ করে থাকেন, সেগুলো আবার তারা বান্দরবন রাঙামাটির মেইন শহরে এসে বিক্রি করে চলে যায়। তাছাড়া তাদের তৈরি করা সেই তাঁতের কাপড়গুলো বিভিন্ন জায়গায় সাপ্লাই দিয়ে থাকেন। যেমন তাদের কাপড়গুলো আমাদের বার্মিজ মার্কেট কিংবা সমুদ্র সৈকতের সব দোকানে পাওয়া যায়। বলতে পারেন তাদের তাঁতের কাপড়গুলো দেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে। এখানে খাবার পানির অনেক কষ্ট, এছাড়াও গোসলের পানির সমস্যা। বিশেষ করে তারা ব্যবহারের জন্য যে পানি সংগ্রহ করে তা লেক থেকে নিয়ে আসেন। বুঝতেই পারছেন তাদের জীবনযাত্রা কত কঠিন, কিন্তু তারা সেই পরিবেশের সাথে অভ্যস্ত। তারা রাত দিন পরিশ্রম করে কাপড় তৈরি করেন। তাছাড়াও তারা পাহাড়ে বিভিন্ন ধরনের চাষ করেন। সত্যি কথা বলতে একটা বিষয় আমার কাছে খুব ভালো লেগেছে, তাদের কাছে ফ্রেশ খাবার পাওয়া যায়। উপজাতিরা যে মাছ খাওয়া দাওয়া করে তা লেকের মাছ। আদিবাসী গ্রাম দেখা শেষ করে ছুটে চললাম সুবলং ঝর্ণার দিকে। সুবলং ঝর্ণা বাংলাদেশে একটি প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত উঁচু পাহাড়ি ঝর্ণা। এটি বৃহত্তর রাঙামাটি জেলার বরকল উপজেলাধীন এক নং সুবলং ইউনিয়নের চিলারডাক নামক স্থানে কাপ্তাই হ্রদের কোল ঘেঁষে কর্ণফুলী নদীর অববাহিকায় অবস্থিত স্বচ্ছ জলরাশি ঝর্ণা। নৌপথে সুবলং বাজার যাওয়ার আগেই এই ঝর্ণাটির দেখা মেলে। এখানে প্রতি বছর বর্ষা মৌসুমে হাজারো পর্যটকের সমাগম ঘটে। শুকনো মৌসুমে সুবলং ঝর্ণায় খুব সামান্য পরিমাণে পানি থাকে, তবে তীব্র খরা মৌসুমে ঝর্ণার পানি একেবারে শুকিয়ে যায়। বর্ষা মৌসুমে সুবলং ঝর্ণার জলধারা প্রায় তিনশো ফুট উঁচু থেকে নিচে আছড়ে পড়ে কাপ্তাই হ্রদের জলে গিয়ে মিশে যায়। সুবলং ঝর্ণার দিকে যেতে লেকের চারিপাশের পরিবেশ, ছোট ছোট দ্বীপ আপনাকে মুগ্ধ করে রাখবে। মনে হবে প্রকৃতি তার সমস্ত রূপ উজাড় করে সাজিয়েছে কাপ্তাই হ্রদকে। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য দেখে যে কারো চোখ আটকে যাবে কিছুক্ষণের জন্য। প্রকৃতির এই সৌন্দর্য উপভোগ করতে করতে চলে আসলাম সুবলং ঝর্ণার কাছে। সুবলং ঝর্ণার সৌন্দর্য পর্যটকদের বিমোহিত করে। পাহাড়ের উপর থেকে পাথুরে মাটিতে ঝর্ণা দ্বারা আছড়ে পড়ার অপরূপ দৃশ্য ভাষায় প্রকাশ করার মতো নয়। অতিরিক্ত কাপড় সাথে থাকলে ঝর্ণার শীতল পানিতে স্নান করে শরীর জুড়িয়ে নিতে পারেন।
Shuvolong ঝর্ণার কাছেই প্রায় দু হাজার ফুট উঁচু সুবলং পাহাড় বা টিএনটি পাহাড় রয়েছে। পাহাড় চূড়ায় রয়েছে সেনা ক্যাম্প ও একটি টিএনটি টাওয়ার। পাহাড়ের ওঠার জন্য রয়েছে চমৎকার সিঁড়ি। পাহাড়ের উপর থেকে দেখলে মনে হবে সমস্ত রাঙ্গামাটি জেলা কাপ্তাই লেকের পানির উপর ভেসে আছে। ঝর্ণায় প্রবেশ করতে দর্শনার্থীদের টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করতে হয়। টিকিটের মূল্য মাত্র দশ টাকা। সুবলং ঝর্ণা দেখা শেষ করে রওনা দিলাম দুপুরে লাঞ্চ করার জন্য সকালে সেই রেস্টুরেন্টে।
ভিডিও করতেছেন, নিচে তো খাইলে পুরো মানুষ নেতান অবস্থায় আছে আমাদের টিম এখন। ভাই খাবারের পর ভিডিওটা করেন দেখ।
খাবারের আগের কি ছিল আর খাবারের পরে কি হইলো?
হ্যাঁ, খাবার আগে সবাই একটু তাজা তাজা আছে।
দুপুরের খাবারের তালিকা ছিল বাম্বু চিকেন, ভর্তা, কাসকি ফ্রাই ও ডাল। এখানে রিসোর্ট ও দ্বীপের রেস্টুরেন্টগুলোতে বাম্বু চিকেন সহ স্থানীয় অনেক খাবার পাওয়া যায়। যাই হোক, দুপুরের খাবারটি কিন্তু ভালোই ছিল। সবাই তৃপ্তি সহকারে দুপুরের লাঞ্চ শেষ করে রওনা দিলাম ঝুলন্ত ব্রিজের দিকে। রাঙ্গামাটি ভ্রমণে আসা সকল পর্যটকই সিম্বল অফ রাঙ্গামাটি হিসাবে খ্যাত ঝুলন্ত সেতুটি দেখতে আসেন। কাপ্তাই লেকের বিচ্ছিন্ন দুই পারের পাহাড়ের মধ্যে সম্পর্ক গড়ে দিয়েছে রঙিন এই ঝুলন্ত সেতু। এই সেতুতে দাঁড়িয়ে কাপ্তাই লেকের মনোরম দৃশ্য অবলোকন করা যায়। লেকেই ভ্রমণের জন্য ব্রিজের নিচে ইঞ্জিন চালিত বোট ঘণ্টা প্রতি দুইশো থেকে তিনশো টাকায় ভাড়া পাওয়া যায়। ব্রিজের এক পাশে পাহাড়ের উপর শিশুদের বিনোদনের জন্য রয়েছে দোলনা, স্লিপার ইত্যাদি। ঝুলন্ত ব্রিজ দেখতে বছরের যে কোনো সময় যেতে পারেন, তবে বর্ষায় অতি বৃষ্টি হলে অনেক সময় ঝুলন্ত ব্রিজের উপর পানি উঠে যায়। রাঙ্গামাটি গেলে শুধু ঝুলন্ত ব্রিজ নয়, আশেপাশে আছে আরও দর্শনীয় স্থান যা আপনি একদিনেই একসাথে ঘুরে দেখতে পারবেন। সারাদিনের জন্য ট্রলার রিজার্ভ করে নিলে সব দর্শনীয় স্থান ঘুরে দেখা যায়।
ঝুলন্ত ব্রিজ দেখা শেষ করে সর্বশেষ গন্তব্য পলওয়েল পার্কের দিকে রওনা দিলাম। কিছু দূর যেতেই চোখে পড়ল আমাদের শেষ গন্তব্য পলওয়েল পার্ক ও লাভ পয়েন্ট। রাঙ্গামাটি জেলা পুলিশের তত্ত্বাবধানে কাপ্তাই লেকের কোল ঘেঁষে তৈরি পলওয়েল পার্ক সৃজনশীলতার ছোঁয়ায় রাঙ্গামাটির অন্যতম সেরা বিনোদন কেন্দ্র হিসাবে স্থান করে নিয়েছে। বৈচিত্র্যময় ল্যান্ডস্কেপ, অভিনব নির্মাণশৈলী এবং নান্দনিক বসার স্থান পার্কটিকে দিয়েছে ভিন্ন এক মাত্রা। নৈসর্গিক প্রাকৃতিক পরিবেশে সময় কাটাতে ও চিত্ত বিনোদনের জন্য প্রতিদিন অসংখ্য দর্শনার্থীর পদচারণ পলওয়েল পার্ক মুখরিত হয়ে ওঠে। পলওয়েল পার্কের একেবারে শেষ প্রান্তে তৈরি করা হয়েছে লাভ পয়েন্ট। লেক আর পাহাড়ের সন্ধ্যানামা দৃশ্য উপভোগ করতে শেষ বিকালে এখানে বসতে পারেন আয়েশ করে। এই স্থানটির নাম লাভ পয়েন্ট। শাশ্বত এক প্রেমের সাক্ষী Rangamati love point. Love point হল পার্বত্য চট্টগ্রামের রাঙ্গামাটিতে অবস্থিত একটি ভালোবাসার স্মারক বিশেষ। এটি মূলত এক দম্পতির ভালোবাসার স্মরণে নির্মিত হয়েছে। দু হাজার চোদ্দ সালের উনিশে মার্চ রাঙ্গামাটিতে বেড়াতে এসে কাপ্তাই লেকে ইঞ্জিন চালিত বোট উল্টে পানিতে ডুবে মৃত্যু হয় আমেরিকান প্রবাসী আলাউদ্দিন পাটোয়ারি ও তার স্ত্রী আইরিন লিমা। তিন দিন পর তাদের একে অপরের জড়িয়ে থাকা নিথর দেহ কাপ্তাই লেক থেকে উদ্ধার করে নৌবাহিনী, পুলিশ, সেনাবাহিনী ও ফায়ার সার্ভিসের লোকজন। স্বামী স্ত্রীর এমনভাবে বাঁচার চেষ্টা এবং মর্মান্তিক মৃত্যু একটি বিরল ঘটনা। তাদের ভালোবাসা সহ পৃথিবীর সকল ভালোবাসার মানুষদের প্রতি শ্রদ্ধা জানাতে পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের উদ্যোগে এটি নির্মাণ করা হয়। ভালোবাসার এমন বিরল দৃশ্য পার্বত্য শহর রাঙামাটির মানুষকে আপ্লুত করে। তরুণ তরুণীরা লাভ পয়েন্টে গিয়ে তালা লক করে দিয়ে আসেন, যাতে তাদের বন্ধন অটুট থাকে। অনেকেই লাভ পয়েন্টে গিয়ে কিছু সময়ের জন্য স্তব্ধ হয়ে যান। আলাউদ্দিন লিমার ভালোবাসার গভীরতা তাদেরকেও যেন ছুঁয়ে যায়।
বন্ধুরা, রাঙামাটির কাপ্তাই লেক নিয়ে এটি ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। আশা করি ভিডিওটি আপনার সহায়ক হবে। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায়। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন।